প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আমরা পেয়ে গেছি সেই শাওনকে, আহ কি বলবো যে ভাইরাল ভাইরাল শাওন না?
জি।
আহ, শাওন আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেকটা ভালো।
আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, তুমি জাকের ডেইরি ফার্মে কতদিন হলো আছো বলো তো?
জাকির ডেয়ারি ফার্মে পাঁচ বছর মতো।
পাঁচ বছর, মার্শাল্লাহ, অনেকদিন হয়ে গেছে।
জি। জি।
কেমন লাগে জাকের ডেইরি ফার্মে কাজ করে?
জি আলহামদুলিল্লাহ অনেকটি ভালো লাগে।
ভালো?
আর জি আলহামদুলিল্লাহ অনেকটি ভালো লাগে।
হ্যাঁ তাই?
জি।
ঠিক মতো আরাম টারাম খাওয়া দাওয়া সব ঠিক আছে তো?
জি ইনশাল্লাহ সব সাইড আমাদের ভালো।
আচ্ছা, তো তুমি নাকি সুন্দর একটা গান তুলছো সে মনের সুখে, আর সে গানটা কি শোনাবে আজকে আমাদের?
জি। জি অবশ্যই শোনাবো।
আচ্ছা, তো শোনাও দেখি দোয়াইতে দোয়াইতে।
জি অবশ্যই।
আচ্ছা, তার আগে একটু জানি, এই যে খামারে কাজ করার অভিজ্ঞতা কতদিন তোমার?
অভিজ্ঞতা পাঁচ বছর ধরে অভিজ্ঞতা।
ও মানে জাকের ডেইরি ফার্ম থেকে শুরু?
জি এখান থেকেই শুরু ফার্মে কাজ করা।
আচ্ছা আচ্ছা। আহ দর্শক খুব মানে হাসি খুশি শাওন, সে মনের সুখে জাকের ডেইরি ফার্মে আমাদেরকে একটা গান শোনাবে। আমরা মনোযোগ দিয়ে শাওনের গান শুনবো এবং দুধ পালান দেখবো ইনশাল্লাহ। তো শুনি আমরা গানটা দেখি, শুরু করো।
ওরে প্রেম প্রীতি জানতাম না রে, তুই যে ও প্রেম শিখালি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। ওরে প্রেম প্রীতি জানতাম না রে, তুই যে ও প্রেম শিখালি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। ওরে কি মায়া তুই লাগাইলি রে বেঈমান, ওরে ভুলতে তোমায় পারি না। তোমার ভালো বাসা পাইলে আমি নষ্ট হইতাম না, তোমার ভালো বাসা পাইলে আমি নষ্ট হইতাম না। ওরে থাকো বন্ধু সুখে থাকো, এই কামনাই করি। আমি কি তোমারে বন্ধু ভুলে থাকতে পারি। ওরে থাকো বন্ধু সুখে থাকো, এই কামনাই করি।
আমি কি তোমারে বন্ধু ভুলে যেতে পারি? ওরে তুমি আমি, আমি তুমি রে বেঈমান, দুইজনার মন একজনার। তোমার ভালো বাসা পাইলে আমি নষ্ট হইতাম না, তোমার ভালো বাসা পাইলে আমি নষ্ট হইতাম না। ওরে মন দিলাম প্রাণ দিলাম, করলি বন্ধু ডাকাতি। আমার প্রতি দয়া মায়া নাই রে বন্ধু এক রতি। ওরে মন দিলাম প্রাণ দিলাম, করলি বন্ধু ডাকাতি। আমার প্রতি দয়া মায়া নাই রে বন্ধু এক রতি। ওরে কি মায়া তুই লাগাইলি রে বেঈমান, ভুলতে আমি পারি না। তোমার ভালো বাসা পাইলে আমি নষ্ট হইতাম না, তোমার ভালো বাসা পাইলে আমি নষ্ট হইতাম না। ওরে প্রেম প্রীতি জানতাম না রে, তুই যে প্রেম শিখালি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি? ওরে কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে তোমায় পারি না। তোমার ভালো বাসা পাইলে আমি নষ্ট হইতাম না, তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু আমি নষ্ট হইতাম না।
বাহ, চমৎকার গান। এই গানটা কি তুমি করেছো?
জি না, গানটা আমি অবশ্যই শিখেছি, অন্যজন অন্য শিল্পী বলেছে ওটা থেকে শিখছি।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। দর্শক, শাওনের গানে গান শুনে এটা মনে হলো যে জাকের ডেয়ারি ফার্মে আসলে অনেকটা সুখে রয়েছে। যদি সুখে না থাকতো তাহলে শাওনের মুখ থেকে গানটা বের হতো না।
জি জি অবশ্যই।
হ্যাঁ, ঠিক তো নাকি না মিথ্যা বললাম?
জি জি অবশ্যই।
আচ্ছা, তাহলে তোমার তোমার এই গানের অর্থ, গান গাওয়ার অর্থ এটা বোঝায় যে তোমাকে প্রীতি শিখায় ফেটে পড়ছে।
জি অবশ্যই।
সে কি ভালো আছে আসলে?
জি আলহামদুলিল্লাহ, সে ভালো আছে, ভালো থাক, দোয়া করি
আচ্ছা,
যে সে সবসময়ের জন্য ভালো থাকুক।
আমি নাই কষ্টে থাকি সেটা সইতে পারবো, কিন্তু অন্যজনের কষ্ট পেলে সুখে থাকতে পারবো না, সইতে পারবো না।
আচ্ছা।
যাই হোক, এতটুকুই।
ঠিক আছে শাওন, ভালো থাকবে, আবার দেখা হবে, আবার অন্য কোনো দিনও নতুন আর একটা গান শুনবো।
জি, আলহামদুলিল্লাহ। জি অবশ্যই।
ভালো থেকো, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।